বাংলা থেকে ঘোড়ার ডিম নিয়ে যাবেন অমিত শাহেরা। পশ্চিমবঙ্গের ভূমিপুত্র রাজ্য ছেড়ে পালাচ্ছেন বলে অভিযোগ করেছেন অমিত শাহ। বছরের শেষেই দুই যুযুধান শিবির বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিয়েছেন। ভারত সরকার পুরো দেশের পরিকাঠামো উন্নয়নে কাজ করছে, সব জায়গায় পরিকাঠামো উন্নয়নে কাজ হচ্ছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে কেন আটকে যাচ্ছে? অমিত শাহ বলেছেন, এতদিন ধরে তোষণের রাজনীতি করে এখন মলম লাগানোর চেষ্টা করা হচ্ছে দেখছি, কোনো মলম আর কাজ করবে না। 3 দিনের বঙ্গ সফরে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন, সোনার বাংলা গড়তে হবে এবং সোনার বাংলা বোঝাতে আদতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক কী বোঝাতে চেয়েছেন তা একেবারেই স্পষ্ট নয়। তবে bjp চেয়েছিল নির্বাচন কমিশনকে হাতিয়ার করে এসআইআর এর মধ্যে দিয়ে বাংলার বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে নতুন করে বাংলা গড়ার এই অভিযোগ এনেছে trinomul congress এবং সেটাকে সামনে রেখেই দলের সৈনিকদের ময়দানে নামিয়ে দিয়েছে শাসক দল trinomul congress. বাংলা থেকে ঘোড়ার ডিম নিয়ে যাবেন অমিত শাহেরা, দিবা স্বপ্ন দেখছেন তারা, বিস্ফোরক মন্তব্য শাসক দলের মুখপাত্রদের। সোনার বাংলা তো আছেই, বরং সোনার বাংলাকে অশান্ত করার যে চক্রান্ত, সেই চক্রান্ত ব্যর্থ হবে এমনটাও মনে করছেন এ বাংলার মানুষ। পশ্চিমবঙ্গের ভূমিপুত্র রাজ্য ছেড়ে পালাচ্ছেন বলে অভিযোগ করেছেন অমিত শাহ। যদিও পাল্টা trinomul কংগ্রেসের অভিযোগ, বিভিন্ন রাজ্য থেকে, bjp শাসিত রাজ্য থেকে এ রাজ্যেও প্রচুর পরিযায়ী শ্রমিক আসছেন কর্মসংস্থানের জন্য। পাঁচটি যে বিষয় এই ভিডিওতে আলোচনা করব, তার প্রথম যেটা, তৃণমূলের স্বরূপ উন্মোচনে অমিত শাহর অনুপ্রবেশ, জমি দুর্নীতি, দায় নেতা মন্ত্রীদের জেলে যাওয়ার তোষণ এবং বিধানসভা নির্বাচনে আসন জেতা নিয়ে মন্তব্য করেছিলেন। ঠিক তার পাল্টায় বাঁকুড়ায় বড়জোড়া সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ধরে প্রতিটি বিষয়ে জবাব দিয়েছেন, সঙ্গে পাল্টা প্রশ্ন তুলেছেন bjp তথা অমিত শাহের বিরুদ্ধে। এবং 26-এর ভোটের যে দামামা বেজে গিয়েছে, এ রাজ্যের প্রতিটি ঘটনায় তার প্রমাণ রয়েছে। মঙ্গলবার এই দূরত্ব এবং এই সময়ের ব্যবধানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ এবং পাল্টা আক্রমণ দেখল রাজ্যের মানুষ, যা থেকে স্পষ্ট যে বছরের শেষেই দুই যুযুধান শিবির বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিয়েছেন।
সল্টলেকের bjp র দপ্তরে সরাসরি বৈঠক করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং 5টি বিষয় মমতা সরকারের তুলোধনা করেছিলেন অমিত শাহ। তারা বৈঠকে শেষ হওয়ার 30 মিনিট পরে বাঁকুড়ার বড়জোড়ার সভামঞ্চ থেকে অভিযোগ ধরে ধরে পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে হুঁশিয়ারি সুরে এও বলে রেখেছেন যে তৃণমূলের সৌজন্যের রাজনীতি করে বলে শাহ তার Kolkata র হোটেলের বাইরে বার হতে পেরেছেন, নইলে এক পাও এগোতে পারতেন না, এমনটাই মন্তব্য করেছেন। এবং মমতার মন্তব্য শাহকে তালকুটিরে বসে থাকতে হতো। প্রসঙ্গত, এবার Kolkata সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিউ টাউনের ইকো পার্কের লাগোয়া একটি হোটেলে উঠেছিলেন। এবং এই যে বারবার যে অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অভিযোগ তুলছেন, সেই অভিযোগ বাস্তবে কতটা তার সত্যতা রয়েছে সে বিষয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কারণ এ রাজ্যের একাধিক নির্বাচন হয়েছে, সে পঞ্চায়েত হতে পারে, পুরসভা হতে পারে, একের পর এক নির্বাচন হয়েছে। হ্যাঁ, নির্বাচনে রক্তপাত হয়েছে, কিন্তু সেই নির্বাচনে ইস্যু ছিল অনুপ্রবেশ। এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন বাংলার সীমান্ত দিয়ে যে অনুপ্রবেশ হচ্ছে তা শুধু বাংলার বিষয় নয়, পুরো দেশের নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন। এমন মজবুত সরকার এখানে আনুন যারা এখানে অনুপ্রবেশ পুরোপুরি বন্ধ করে দেবে। সত্যি কি তাই? যদিও তার পাল্টা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অনুপ্রবেশ কি খালি এ রাজ্যের বিষয়? কাশ্মীরে অনুপ্রবেশ হয়নি? তাহলে পেহেলগাঁয়ের ঘটনা কিভাবে ঘটেছিল? দিল্লির ঘটনা অর্থাৎ লালকেল্লার সামনে যে বিস্ফোরণ, এটা কি আপনারা করিয়েছেন? সাকেত যখন আরটিআই করেছিল সেই তথ্য পরিসংখ্যান পেয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখেল। তখন দেশের সরকার জানিয়েছিল 140 কোটি আধার কার্ড বিতরণ করা হয়েছে, যার মধ্যে 11,000 অনুপ্রবেশকারী। সংখ্যাটা এতটাই নগণ্য। অমিত শাহ জমি দুর্নীতির কথা বলেছিলেন। তিনি বলেছেন ভারত সরকার পুরো দেশের পরিকাঠামো উন্নয়নে কাজ করছে, সব জায়গায় পরিকাঠামো উন্নয়নে কাজ হচ্ছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে কেন আটকে যাচ্ছে? তামিলনাড়ু, তেলেঙ্গানা কেন সমস্যা হচ্ছে না? অখিলেশ যাদব মুখ্যমন্ত্রী থাকাকালীন কেন উত্তরপ্রদেশেও সমস্যা হয়নি?
7টা চিঠি লিখেছিলেন মমতাজিকে। গত 6 বছর কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব 3বার পশ্চিমবঙ্গে এসে বৈঠক করেছেন, তারপরেও trinomul সরকার কেন তার উত্তর দেয়নি? যদিও পাল্টা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন এখানে এসে দুঃশাসন বাবু বলছেন মমতাজি জমি দেয়নি। আরে জমি না দিলে তারকেশ্বর বাঁকুড়া রেলপথ হলো কিভাবে? কিভাবে জামুরিয়া, রানীগঞ্জ, আসানসোল ইসিএল এর কাজ করছে? অন্ডালে বিমানবন্দরে জমি কারা দিয়েছে? মিথ্যা কথা বলার একটা সীমা আছে। বনগাঁ পেট্রোপোল ঘোকসাডাঙ্গায় আমরাই জমি দিয়েছি। আমি বিএসএফ এর বিরুদ্ধে নই, আগে যে জমি দিয়েছি সেগুলো কাজ শেষ করুক, ওগুলো কেন ফেলে রাখা হয়েছে প্রশ্ন তুলেছেন খোদ মুখ্যমন্ত্রী। কাজ করুন, তারপরে আবারও দেবে। কিন্তু দুর্নীতির ইস্যুতে কি বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী? দুর্নীতি এবং নেতাদের জেল যাত্রা, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন দুর্নীতিতে গোটা বাংলার জনতা ত্রস্ত। Rose Valley chit fund cash for query, Trinamool সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ, এসএসসি, পুরনিয়োগ, গরু পাচার, রেশন, 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি, এত দুর্নীতি হয়েছে পুরো তালিকা বলতে গেলে আমার পুরো সাংবাদিক বৈঠক শেষ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি উত্তর দিতে পারবেন? আপনার মন্ত্রীর ঠিকানায় থেকে 27 কোটি টাকা পাওয়া গিয়েছে, যা গুনতে গুনতে নোট গোনার মেশিন গরম হয়ে যায়। বাংলার মতো গরিব রাজ্য থেকে 27 কোটি টাকা, 20 কোটি টাকা, 15 কোটি টাকা করে পাওয়া যাচ্ছে। আপনার কোনো দায় নেই? দায় নেই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, জীবনকৃষ্ণ সাহা, মানিক ভট্টাচার্য, চন্দ্রনাথ সিনহা, পরেশ পাল কোন মামলায় জেলে যায়নি। পরেশ পালের বিরুদ্ধে দুর্নীতির কোনো মামলা যদিও নেই, কিন্তু কুন্তল ঘোষের জেলে যান। ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায় অভিযুক্ত বলা হয়। কুণাল ঘোষ 3 বছর জেলে কাটিয়ে এসছেন, আর আপনি বলছেন দুর্নীতি হচ্ছে না, আপনি চোখ বন্ধ করে আছেন। কিন্তু বাংলার জনতা চোখ বন্ধ করে বসে নেই, কারণ পশ্চিমবঙ্গে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে যে ভাইপো একাই সব কামাবে, আর কেউ কিছু করতে পারবে না। এরও পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আরে আমাদের লোকেরা দুর্নীতি করলে ব্যবস্থা নাও।
আমাদেরও চারজনকে ধরিয়েছিলেন, জেলে রাখতে পেরেছেন? পারেননি। আর তোমাদের খুন ধর্ষণ করা লোক তারা ছাড় পেয়ে যাচ্ছে। তোমাদের চৌবাচ্চারা সব লেপের তলায় ঢুকে রয়েছে। খালি বড় বড় কথা না, পরিবর্তন তো করি না। তাহলে আপনার ছেলে কিভাবে আন্তর্জাতিক স্পোর্টসের চেয়ারম্যান হলেন, অর্থাৎ আইসিসি, ওখান থেকে কোটি কোটি টাকা কামাবে বলে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। এদিকে পাল্টা প্রশ্ন তুলেছেন তোষণের রাজনীতি। অমিত শাহ বলেছেন, এতদিন ধরে তোষণের রাজনীতি করে এখন মলম লাগানোর চেষ্টা করা হচ্ছে দেখছি, কোনো মলম আর কাজ করবে না। যদিও তার পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী। ওরা মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বলে দিচ্ছে, আমাকে তো সারাক্ষণ বলে, ওদের যা খুশি বলুক, আমায় তপশিলি আদিবাসী যা ইচ্ছে বলতে পারেন, আমি মানুষের জন্য কাজ করার জন্য জন্মেছি, আজীবন সব ধর্মের সব মানুষের জন্য কাজ করে যাব। কিন্তু এই ভোটের আসন নিয়ে কি বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী? তিনি বলছেন, এবার যে বাংলায় bjp সরকার হবে তা মজবুত ভিত্তির ওপরে দাঁড়িয়ে, তা স্পষ্ট করে দিচ্ছি। পশ্চিমবঙ্গে আমাদের রাজনৈতিক যাত্রাটা দেখুন, 2014 সাল থেকে 17% ভোট, 2016 সালে 10%, 19-এ 41% ভোট, 2021-এ 38% ভোট, আসন 77টা পেয়েছিল। 2024 সালে 39% ভোট পেয়ে 12টি আসনে জিতেছে bjp. আর 2026-এ 2/3 সমর্থক নিয়ে সরকার গড়বে। এবং এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে বক্তব্য, তার পাল্টা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগের বার বলেছিলেন ইসবার দোষও পার হয়ে গেছিল পাকার পার, এবার বলছেন 2/3। আমি বলি আগের বার কুচ পেয়েছিলেন, এবার ঘেঁচু পাবেন। ঘেঁচু মানে বোঝো, ঘেঁচুর ইংরাজিটা। বস্তুত অমিত শাহের সাংবাদিক বৈঠক শেষ হওয়ার অব্যাহতির পর থেকেই তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীরা এ বিষয়ে ধরে ধরে একাধিক ভাষায় জবাব দেওয়া শুরু করেছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে যে 5টি বিষয় শাহকে আক্রমণ করেছিলেন, একধারে তার সবকটি জবাব দিয়ে দিয়েছেন। প্রসঙ্গত, শাহের উপর মমতার বহুদিন ধরেই খড়গস্ত। বারবার পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় শাহকে আক্রমণ করেছেন। মঙ্গলবার রণং দেহির মেজাজ ছিলেন মুখ্যমন্ত্রী। এখন দেখার যে এই পশ্চিমবঙ্গের সফরে তিনি যে বক্তব্য রেখে গেছেন সেই বক্তব্য পুঙ্খানুপুঙ্খ কোথায় মেলে। তার কারণ শমীক ভট্টাচার্য থেকে দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে ওদিকে শুভেন্দু অধিকারী, কারোর সাথে কারোর কিন্তু তাল এবং মিলে কোনো জায়গা তৈরি হচ্ছে না। এবং বৈঠকে আপনারা দেখেছেন যে কেউ কেউ ধমকও খেয়েছেন। ফলে অমিত শাহ যতই জোর গলায় চেঁচান, যতই আপনারা বলুন যে বাংলায় bjp সরকার গঠন করবে, হ্যাঁ অবশ্যই তাদের একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এসআইআর। কারণ 2024-এর যে ভোট পরিসংখ্যান, সেখানে শাসক এবং বিরোধী, বিশেষ করে তৃণমূলের সাথে bjp র যে শতাংশের পার্থক্য ছিল সেটা অনেকটাই ঘুচে গিয়েছে এই এসআইআরের মধ্যে দিয়ে। তার কারণ 59 লক্ষ মানুষের নাম ইতিমধ্যেই বাদ চলে গিয়েছে এবং এখান থেকেই bjp স্বপ্ন দেখছে। কিন্তু বাংলার মানুষ কি চাইবেন? বাংলার মানুষ কি চাইবেন নতুন করে আবার একটা সরকার আসুক, যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন, যারা স্বাস্থ্যসাথী পেয়েছেন, যারা পথশ্রী পেয়েছেন, একাধিক জনদরদি জনমুখী প্রকল্প পেয়েছেন, সেই প্রকল্পগুলো আদৌ পাবেন তো? এই প্রশ্ন কিন্তু থেকে যায়। তার কারণ বিহারে বিধানসভা নির্বাচনের আগে ঢালাও 10,000 টাকা করে প্রতিটা মহিলার ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছিল, কিন্তু বিতর্ক তৈরি হয়েছে, সেই 10,000 টাকা ফেরত নেওয়া প্রক্রিয়া শুরু হয়েছে। তাই বাংলার মানুষ, শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, সৃষ্টি, সংস্কৃতি, কৃষ্টি সবের মধ্যে রয়েছে। এ বাংলা মনীষীদের বাংলা, এ বাংলা স্বাধীনতা সংগ্রামীদের বাংলা। যাদের হাতে বাংলা তুলে দেবেন তারা বাংলার মনীষী সম্পর্কে বিন্দুমাত্র তাদের ধ্যান ধারণা নেই। তাই তো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে ক্ষুদিরাম বসু, বিদ্যাসাগরের মতন মনীষীদের যারা বারবার কুলসিত করেছে এবং বারবার কুলসিত করে যাবে। তাই 26-এ নির্বাচনে অবশ্যই বাংলার উন্নয়ন কোথায় হবে, কোন জায়গা থেকে বাংলার মানুষের উন্নয়ন হবে, বাংলার কর্মসংস্থান, বাংলার যুব সমাজ কিভাবে তারা অগ্রগতি পাবে, কাদের মাধ্যমে পেতে পারে, সেটা সঠিক বিচার করার সময় আপনাদের এসে গিয়েছে। তাই ভোট দেওয়ার আগে অবশ্যই জাতি ধর্ম নির্বিশেষে আপনারা ভোট দিন। তবে অবশ্যই সোনার বাংলা গড়ার জন্য যে ডাক bjp দিয়েছে, আপনাদের মনে করতে হবে আপনার বাংলাটা আজও সোনার বাংলাই রয়েছে কিনা।